সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটি একটি Housing, দেখেন নবনির্মিত Housing. এই যে একদম নতুন গেট করা হয়েছে। আশেপাশে দেখতেছেন এই যে রাস্তা, রাস্তার দুই পাশে প্লট, যে যার মতন করে প্লট কিনে বাউন্ডারি করে রেখে দিয়েছেন সুন্দরভাবে। এইসব জায়গা কিন্তু প্লট আকারে বিক্রি হচ্ছে। তো এটা হচ্ছে এখন তারা Housing আকারে রূপ দিয়েছেন। দেখেন এই রাস্তাটা কমপ্লিট হয়ে গেছে।
দাম বেশি হইলে তো মানুষের নিয়ে নিয়ে গতিগত দাম
পিছনে দুই সত্তর আর সামনে কত? তিন দশ, তিন দশ তিন লাখ।
তিন দশ তিন দশ বিশে এলা লাভ হইয়া তিন দশ ওটা বিছে তিন দশ ওটা বিছে তিন দশ।
ও ও তিন দশ বিকছে, তিন দশ করিয়া খারাপ কিনছে একটা টাউনের মানুষের নেবাজার খান্দাত খাদ্য মডেলটাও মানুষ কিনছে।
হুম অন্য নেয়া বাজার খাতরাত নেয়া বাজার খাতরা মডেল টাউন মডেল টাউন মানুষে কিনছে।
এটা কিন্তু ওই যে মুহিব ভাই নি, মুহিব ভাই,
গোয়া গোয়া মডেল টাউনের যে মালিক মালিকের আওটা
হুম, ও খাদ্রার মালিকের মালিককে মুহিব ভাই নি, তো এরা মালিক মুহিব ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে জায়গা মুট কতখান তানোর?
মোট সঠিক করে দশ বারো গিয়া দিব জায়গা দিছে আলিখ লাইন না তো যে ঘর হয়েছে ও বাউন্ডারির ভিতরে ওখান তো আমার ঘর সব যে নিশ্চয় ইচ্ছা সবাই আছে সত্তর দিছে।
দশ বারো কি সপ্তাহ। হ্যাঁ হ্যাঁ হুম হুম মুহিব ভাই তো একবারে জাগার ব্যবসায়ী, তার ব্যবসায়ী জাগার জাগার ব্যবসা করা কোনো তান তখন তো তান বাসা করিয়া।
হুম হয়
হ্যাঁ মুহিব ভাই দেখছি জানি, তার ছেলে আমার স্টুডেন্ট, ও হাফিজি একটা হাফিজি একটা পড়ানি।
হ্যাঁ ও তো ছেলে একটা
ওই ওই তার ছেলে আমার ছাত্র। পিছনে আর জায়গা নাই, সবাই দিব না আরো আছে নানি?
না এটা দেওয়া যে ফিলাইং করা
হ্যাঁ ওই যে আলহামরা যে করতেছে ওই দিক দিয়ে না আছে আলহামরা, হ্যাঁ সাতলি বোন আছে।
হ্যাঁ ওদিকে আছে হাত দিবন হাত দিবন এটা করে ছাত্র মজা
এটারে কোন মজা পড়ছে কয়? সাতুল মৌজা। আচ্ছা আছেন, আপনার নাম কি তা?
আমার নাম দুলাল।
দুলাল ভাই। আচ্ছা দুলাল ভাই, তো এটা ফানি হয়েছে নি বর্ষাকাল?
বর্ষা তো এটা বেশি পানি করলে এমনি বেশি নাই, ওই বাইশো কন্যা হয়ে যাবে এমনি হালকা আর মাথা।
আডু পানি ওই বুঝছি বুঝছি হুম বুঝছি বুঝছি আরো মাটি বড়াই দিব। তো ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে বিষয়। এখানে তিন লাখ দশ তো বুঝতেই পারতেছেন, শহর থেকে মোটামুটি দশ বারো কিলোমিটার দূরে। তবে একটা সুবিধা হচ্ছে এখানে মাটি ভরাট করা, মাটি ভরাট করা, যার কারণে এখানে আপনি অনায়াসেই এই যে রাস্তা হচ্ছে ষোলো ফুট, আর এই যে ফাঁড়ি রাস্তাগুলো হচ্ছে বারো ফুট। তো ষোলো ফুট রাস্তার পাশে যদি আপনি জমি নেন তাহলে তিন লাখ দশ বা তিন লাখ এরকম আসতে পারে। আর যদি আপনি মনে করেন একটু ভিতর দিকে নেন, সেই ক্ষেত্রে আসবে হচ্ছে আপনার দুই সত্তর দুই আশি এরকম আর কি। তো এখন আপনি বুঝেন আপনি কীভাবে জায়গা কিনবেন। তো এটাই হচ্ছে বিষয়। এটা যখন আরও আসলে ডে বাই ডে যত বাড়বে তত একটা দুইটা বাড়িঘর হয়ে গেলে কিন্তু দাম আরও বেড়ে যাবে। এই এগুলো প্রবাসীরা জায়গা কিনে রাখছে, আমি যতটুকু জানি। এই যে উনি একটা এখানে করে দিয়েছেন, ওনার কেয়ারটেকার থাকতেছে।
এটাকে একটা বাউন্ডারির ভিতরে উনি নিয়ে আসছেন, গেট টেট বসাই দিচ্ছেন। এই হচ্ছে বিষয়। তো এভাবে করে আপনি আপনার জায়গার উন্নয়ন ঘটাইতে পারেন। এটা একটা গুড একটা ডিসিশন। অনেক আমরা ব্যাংকের টাকা না রেখে জমিতে টাকা রাখতে পারি। জমিতে টাকা রাখলে আপনার ইন ফিউচারে সেই টাকাটা বহুগুণে ফিরে আসবে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা এই জায়গাটি কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে চার পাঁচ ছয় সাত দশমিক টাকা বিক্রি করা হবে। মুহিব ভাই, আপনারা সংবিধিবদ্ধ সতর্কীকরণ, আপনারা জায়গা কাগজপত্র দেখে বুঝে শুনে নেবেন। এতে আমি এবং আমার চ্যানেল কোনোভাবেই কোনো অবস্থাতেই দায়বদ্ধ না। জায়গা জমি কিনবেন আপনার লাভের জন্য, কাজেই লাভ হইলেও আপনার, লস হইলেও আপনার। এটা লাভ হইলেও কিন্তু আমি আপনি আমাকে দিবেন না, আমিও আপনার কাছে যাব না, ঠিক আছে? ওদের সাথেও কথা বলতে পারেন, এখানে অনেক সংখ্য মানুষ আছে। তো ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে রাস্তা। রাস্তার কাজ পুরোটাই ভালো, এই সামান্য রাস্তাটুকু একটু কাঁচা। আসসালামু আলাইকুম।